গাছে কি করো?
গাছই আমার ঘর, আমি তো গাছেই থাকি।
গাছ তোমার ঘর বাড়ি হবে কেন? গাছ থেকে নামো।
না, আমি নামবো না।
কাজল, তুমি কার সাথে কথা বলো?
তুমি কি কানা? দেখতেছো না আমার পাশে আমার বান্ধবী বসে আছে, ওর সাথে কথা বলি।
তোমার পাশে তো কাঁঠাল ঝুলতেছে, তোমার বান্ধবী কই?
এই কাঁঠালের উপরে আমার বান্ধবী বসে আছে।
তুমি আমার বউ।
আমি তোমার বউ মানে? আমার তো এখনো বিয়াই হয় নাই, তবে আলবাতের সাথে আমার প্রেম চলতেছে।
আলবাত কে আবার?
জিনের বাদশা।
ও মা গো, বলে কি? আব্বা আম্মা ভাবি তাড়াতাড়ি আসো। চিল্লাচিল্লি করতেছিস কেন? কারণ আমার বউ গাছে বসে উল্টাপাল্টা কথা বলতেছে।
মাথা মোতা কি খারাপ হয়ে গেছে নাকি? তোর বউ গাছে থাকবো কেন? তোর বউ তো তোর পাশে।
জামাই বউ মিলে ফাজলামি শুরু করছিস। আজকে তোদের বাসর ঘর, এই বাসর ঘরে ফেলায় রেখে এই বাইরে কি করিস?
বাইরে কি করে বুঝো না? চলো আমরা ডিস্টার্ব না করি।
তুমি না গাছের উপরে ছিলা, গাছের উপরে উঠলা কিভাবে? আর এত তাড়াতাড়ি নামলাই বা কিভাবে?
কারণ আমার সাথে ভূত আছে, ওরা আমার গাছের উপরে উঠাইছে, আবার নামাই দিয়ে গেছে।
ও আল্লাহ, কি বলো সত্যি?
আরে দূর, মজা করলাম তোমার সাথে।
সত্যি কি মজা করছে নাকি আমার বউর সাথে ভূত আছে?
এই ছোট বউ, উঠানের মধ্যে এত ময়লা কেন? উঠান ঝাড়ু দাও নাই সকালবেলা উঠা?
আমি নাস্তা বানাইতাছিলাম, ভাবছি নাস্তা বানানি শেষ করে তারপরে আমি এটি ঝাড়ু দিয়ে দিব।
মানে কি তুমি এখনো নাস্তা বানাও নাই? তা যে সকালবেলা যে উঠছো কি করছো? আমি যে সকালে এক কাপ চা খাই, সে চাটা বানাইছো আমারে দিছো?
চা বানা বানাইছি, আমি নিয়ে আইতেছি আম্মা।
তো চায়ের যাই হলো, এটা চা কইছে, স্বাদ গন্ধ মিষ্টি কোনো কিছুই নাই। আকার মা বাপে তোমার কোনো কিছু শিখাই নাই।
আমার বাপ তুই একদম কথা কবি না, তাহলে কিন্তু জানে মাইরা ফেলামু। আমার চা ভালো হয় নাই না? এই চা তোর আজকে খাওয়ামু, আজকে তোর জানে মাইরা ফেলামু। খারা দাউলে আইতাছ।
ও মানিক আমার শেষ করে ফেলাইছে। ও মানিক,
কি হইছে?
আম্মা আপনি মাটিতে বসে বসে কাঁদতেছেন কেন?
তোর বউর কাছে আমি এক কাপ চা চাইছিলাম, আগে কইছি ভালো হয় নাই, আর সেই জন্য আমার মুখটা ধইরা মুখের মধ্যে গরম চা ঢাইলা দিছে।
অসম্ভব, এটা হইতেই পারে না। মিথ্যা কথা বলো না তোমা। আমার বউ কিভাবে তোমার মুখে চা ঢাইলা দিব? আমরা দুজন ততক্ষণ রুমে ঘুমাইছিলাম, তোমার চিল্লাচিল্লি শুনে তো দুজন দৌড়ে আসলাম।
আরে না না, বৌমা আমার মুখে গরম চা ঢালছে, আমি নিজে চোখে দেখলাম।
তোমার বয়স হইছে, চোখে এখন কম দেখতেছো, কি দেখতে কি দেখছো আল্লাহ জানে। আরে আমি তো মানিক আর বৌমারে ওকে ঘর থেকে ডাইকে নিয়ে আসলাম।
তাহলে এতক্ষণ আমি কার লগে কথা কইলাম?
ইংরেজিতে ধরছে, এই জন্য উল্টাপাল্টা দেখছো।
বাসর রাত মনে হয় খুব ভালো কাটছে, একেবারে ভোর ভোরে গোসল করতে চলে আসছো।
আর কি এর ভালো, সারা রাত তো খালি ভয় পেয়েছি।
তো আগে দুইবার দেখি একই দশা। আমার দেওরারে আজকে আমি নিজের হাতে সাবান দিয়ে ডইলা ডইলা গোসল করাই দিব। আসো।
তুমি আমার গোসল করে দিবা?
ইস, আগে মনে হয় কোনোদিন আমি গোসল করাই দেই নাই। বউ আইতে না আইতে একেবারে সবকিছু ভুলে গেছো। রাখো, আসো।
তুই ভাবি ওই আমার স্বামীর গায়ে সাবান মাখতাছস কেন?
মানিক আমার দেওরা, আমার ছোট ভাইয়ের মতো, ওরে তো আমি সাবান মাখতেই পারি।
আরে আজকে পানিতে চুবাবো।
এই কাজল, কি করতেছো? ভাইজান, ভাইজান, তুমি এখানে? তাহলে পুকুরে ভাবিরে পানিতে চুবাইতেছে, তোমার মতো দেখতে শেখে।
আরে কি কর, কাজল তো এইখানে, ও পুকুরে কি? আরে চুবাইতেছে কলি?
ভাবিরে চুবাইতেছে।
আমার বড় পানিতে চুবাইতেছে? কার এত বড় সাহস? তত দেই কে চুবাইতেছে? ও তো নিজে নিজেই পানিতে ডুব দিতেছে, তুমি নিজে নিজে পানিতে ডুব দিচ্ছ কেন?
আমি নিজে নিজে ডুব দিব? মানিকের বউ কাজল আমার ডুবাই পানিতে মারতেছে।
আরে কি উল্টা পাল্টা কথা বলতেছো? মানিকের বউ তোমার চুবাবে কেমনে? কাজল এতক্ষণ রান্না করে রুটি বানাচ্ছিল, আমি সেই রুটি খাইতেছিলাম।
ভাবি কি যে বলেন না, আমি আপনারে কেন চুমামু? আমি তো রান্না বান্না করতেছিলাম, আর আমি চুপাইলে দেখেন না আমার জামা কাপড় ভিজা থাকতো না, আমার তো সবই শুকনা।
তুই কাজল এনে বাড়িতে যা, আমি ওর নিয়ে আসতেছি। হ্যাঁ ওঠো।
আমি নিজে চোখে দেখছি ওই কাজল আমার পানিতে চুবাইছে। আম্মা,
আমিও তো নিজের চোখে দেখছি ওই কাজল আমার মুখের মধ্যে গরম চা মারছে।
আমার মনে হয় তোমাদের কোনো ভুল হইতেছে।
আমাকে কোন রকম কোনো ভুল হইতেছে না, ওর লগে ভূত আছে।
দুনিয়াতে ভূত পেতনি বলে কোনো কিছুই নাই, এগুলো সব তোমাকে মনের ভয়।
বিয়া কইরা বউ নিয়া ঘুরতাছস, অথচ আমার টাকা দেওয়ার কোনো খবর নাই।
আপনার টাকা দেয় নাই মানে? আপনার কাছ থেকে যে আমার আব্বা ব্যবসা করার জন্য দুই লাখ টাকা নিছিল, সে টাকা তো কবে দিয়ে দিচ্ছে?
আরে যেই টাকাটা দিছে ওটা তো আসল, আর টাকা নিয়ে যায় যায় এক বছর ধরে ঘুরাইছে, এই সুদের টাকা দেয়া লাগবো না? পঞ্চাশ হাজার টাকা দে, নাইলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে কয়ে দিলাম।
তাই কি খারাপ হইব? হ্যাঁ কি খারাপ হইব?
আপনি বাড়িতে আসেন, আব্বা আর ভাইজান মিলা বইসা এই ব্যাপারটা মীমাংসা করি।
দেখতেও তো মাশাআল্লাহ একেবারে পরীর মতো, ব্যাপক ভাল লাগছে তোর বউডারে। তুই আমার সুদের টাকা দেয়া লাগবো না, তোর বউডারে আমার বাড়িতে দুই দিনের লাগে পাঠায় দিবি।
হারামির বাচ্চা, আমার বউরে বাজে কথা কস।
তুই আমার গায়ে হাত তুলছস, খাড়াই রইছস কেন? হারার পুত্র মাইরা। আরে ওরে পরে মার, আগে আমারে উঠা।
তুই পানিতে বললো কেমনে?
আমি তো বুঝলাম না।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি।
এটা কার কবর?
আমার ভাবির কবর, আমার বড় ভাইয়ের প্রথম বউ ফারজানা ভাবি। আমার এখনো বিশ্বাস হয় না যে আমার ভাবি মারা গেছে।
বড় ভাইজান ভালোবাসা তার বিয়ে করছিল না?
হ্যাঁ।
ভালো যদি এতই বাসতো তাহলে সে মারা যাবার পর ভাইজান আরেকটা বিয়ে করলো কেন?
ভাইজান তোর বিয়ে করতে চায় নাই, আব্বা আম্মা জোর করে বিয়ে করাইছে।
ফারজানা ভাবি আত্মহত্যা করছিল না?
তুমি কিভাবে বুঝলা?
এমনি মনে হইলো। আমার ডর করতেছে, চলো বাড়িতে যাই।
দুই লগে থাকতে আমজাদ রে বেধড়ক পিটান পিটাইছে। তুমি তো একটা আস্থা বজ্জাত বেয়াদব মাইয়া, তোমার বাপ মা আদব কায়দা শিখায় নাই তোমারে? তুমি একটা মেয়ে মানুষ হইয়া পুরুষ মানুষের গায়ে কিভাবে হাত তুললা? মাইয়া হইয়া যদি পুরুষের মতো আচরণ করো তাইলে কিন্তু তোমার ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দেবো, আমার পোলার আরেক জায়গা বইয়া দেবো।
আব্বা আমজাদ একটা সুদখোর, সুদের টাকা দেয় নাই বলে আমার গায়ে হাত তুলছে সে। আমার বউ তার প্রতিবাদ করছে, তুমি তার ধন্যবাদ দিবা, তা না করে তার বকাবকি করতেছো।
দুই দিন হয়েছে বিয়া করছে, এখনই বউয়ের গোলাম হইছস, এখনই বউয়ের পক্ষ নিয়ে কথা কওয়া শুরু করছস। কিসের ভূত? কোনো ভূত পেতনি কিছু নাই। আরে ওর সাথে যদি ভূত থাইকাও থাকে আসুক না আমার সামনে, একার মাথায় তুলা আষাঢ় দিয়ে গাইলে ভালো না। এত রাতে সাদা শাড়ি পরে গেলে কি করো? কি হয়েছে তোমার?
আমার কিছু হয় না।
তুমি ভূত।
আমি ভূত।
আমার বাইরে দাও, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমি আর কোনোদিন এরকম না।
ছেলের বউয়ের ঘরে সতীন আনতে চাইছো, ওর কোনো মাফ নাই।
ও মা গো, আব্বা, এই যে তোর বউ একটু আগে সাদা শাড়ি পইরা আমারে বলছে আমার রক্ত চুষা খাই ফেলাইবো, আমারে বাইরে ফেলাইবো।
হয়েছে তোর আব্বা?
আমার বউ তো আমার সাথে ঘরের মধ্যে ছিল।
বৌমা তো মানিকের লগে ঘরেই আছিল।
একটু আগে সাদা শাড়ি পরে আমি কারে দেখলাম এখানে?
আপনি বাহাদুরি করে তো কইছিলেন ভূতরে আপনি মা ডাকাইয়া ছাড়বেন, হ্যাঁ তো আপনার বাপ ডাকাইয়া ছাড়ছে।
বৌমার বাপরে খবর দিয়া তার কাছে জিজ্ঞাসা করতে হইব আপনার মায়ের সাথে কি আসলে ভূত আছে?
হবে আই.
তার মানে আমি একটা ভূতের সাথে সংসার করতেছি। আপনার মেয়ের সাথে যে ভূত আছে আপনি বলেন নাই কেন বিয়ের আগে?
তুমগো সবার জীবন বাঁচানোর জন্য।
আমাকে বাঁচানোর জন্য মানে?
তুমি যেদিন প্রথম আমার মাইয়ারে দেখার জন্য বাড়িতে আইছিলা, সেদিনে আমার মাইয়া তোমারে পছন্দ কইরা ফেলাইছিল। মনে মনে সিদ্ধান্ত নিছিল আমার মাইয়া তোমারই বিয়া করব। আমি যদি ভূতের কথা সবাইরে কই, সেই ভূত তুমগো সবার ঘাড় মটকায়া তুমগো বাইরা ফেলাইবো।
তোর বউর সাথে যে ভূত আছে ওইটারে তারাইতেই হইব।
কাজলের সাথে যে ভূত আছে সেই ভূত কে তাড়াবে আব্বা?
আছে একজন।
এই ভূতের বাচ্চা ভূত, এখনো সময় আছে, তুই এখান থেকে পালায় যা, নইলে কিন্তু আমি তোর শরীরে বালু ঢাইলা দিমু। তাইলে তোর শরীর আর পানির মধ্যে পানি থাকবো না, বালু আর পানি মিলা কাদা হয়ে যাইব।
আমি এখান থেকে যামু, আমার একটা শর্ত পূরণ করন লাগবো। শর্ত হইতাছে তোর শরীরের সব রক্ত আমি চুইসা খামু, তারপরে আমি যামু।
ওরে বাবা রে, এটা খুব ডেঞ্জারাস ভূত। আমি কেন বাংলাদেশের কোন তান্ত্রিকের কন্ট্রোল করতে পারবো না।
আজকে তোর রক্ত আমি খামুই খামু, তোকে রক্ত খামু।
আমরা কিছু করি নাই, মাফ করে দাও।
মাফ করতে পারি একটা শর্তে, ফারজানারে কে খুন করছে?
কি? আমরা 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 টাকার লোভে।
কেন খুন করছে?
নাসিমার আগের জামাই মারা যাওয়ার সময় নাসিমা ইন্স্যুরেন্সের বিশ লাখ টাকা পাইছে, ওই টাকার লোভে আমরা ফারজানারে খুন করছি, কারণ ফারজানা আর সতীনের ঘর করতে চায় নাই, এই জন্য খুন করছি। ভূতের ভয়ে আমি কি কি কইছি, মিথ্যা কথা কইছি, সত্যি কথা কই নাই। তোমার সাথে কি ভূত আছে?
আমার সাথে কোনো ভূত নাই। এতদিন যা করছি নাটক করছি।
কেন করছো?
ফারজানার খুনিদেরকে ধরার জন্য।
ফারজানা ভাবি তোমার কে?
ফারজানা আমার বান্ধবী। মনির ভাইকে ফারজানা অনেক ভালোবাসতো। ফারজানার যখন বিয়ে হইলো সে অনেক খুশি ছিল। ফারজানা মাঝে মধ্যে আমার ফোন দিয়ে ওর খুশির খবর কইতো। ওর খুশির কথা শুনে আমিও খুশি হইতাম। আপনারা ওর অত্যাচার করতেন। মনির ভাইয়ের সঙ্গে সে সুখে শান্তিতে সংসার করুক সেটা আপনারা চান নাই। ফারজানার আমি জিজ্ঞেসছিলাম তুই এখন কি করবি? ও কইছিল লাগলে আমি মইরা যামু, তারপর মনিরের সংসার করুম। এরপর আমি শহরে যাই, ফিরে এসে শুনি ফারজানা মইরা গেছে।
এই খবর শুনে আমি দৌড়ায় ফারজানাকে বাড়িতে যাই। যা শুনি ফারজানা আত্মহত্যা করছে। সে আত্মহত্যা করার মতো মেয়ে না, আমি খুব ভালো মতোই বুঝছি সে খুন হইছে। তারে খুন করতে পারে শুধুমাত্র ওর শ্বশুর শাশুড়ি। এরপর আমি আপনাকে ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করলাম। আমি আপনাকে পরিবার সম্পর্কে জানলাম। আমি এও জানলাম যে মানিক বিয়া করার জন্য পাত্রী খুঁজতেছে। তারপর ঘটক পাঠাই আপনাকে বাড়িতে আমি আমার আর মানিকের বিয়ার জন্য। এরপর আপনারা আমগো বাড়িতে আসেন, মানিকের সঙ্গে আমার বিয়া হয়। আর আমিও সুযোগ পেয়ে গেলাম আমার বান্ধবীর খুনি করে ধরার। ভূতের ভয় দেখায় আপনাকে কাছ থেকে আমি সত্যি আদায় করলাম।
তোমার সাথে ভূত না থাকলে তুমি একই সময়ে দুই জায়গায় কেমনে থাকতা?
কারণ ওই সময় আরেক জায়গায় আমি উপস্থিত থাকতাম দুলা ভাই।
তোমার মতো হুবহু দেখতে এটা কে?
আমার যমজ বোন আয়েশা। এক জায়গায় থাকতাম আমি, আর আরেক জায়গায় অ্যাটাক দিত আমার বোন।